ঈদে পশু কোরবানি দিতে গিয়ে অনেকেরই ঈদ হয়েছে মলিন। অসতর্কতার কারণে গরুর আঘাতে অনেকেই হয়েছেন আহত। জবাই ও মাংস কাটতে অনভিজ্ঞতার কারণে অনেকেরই কেটেছে হাত পা। এমন আহতরা ভিড় করেছেন রাজধানীর পঙ্গু হাসপাতালে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
রাজধানীর মিরপুর মাজার রোড এলাকার বাসিন্দা রাকিব হোসেন সকালে মোটরসাইকেলে যাওয়ার সময় গরুর তাড়া খেয়ে চোট পান। একটি হাত ভাঙার পাশাপাশি আঘাত পান পায়েও। তার ঠিকানা এখন হাসপাতালের শয্যা।
বাইক চালাইছিল, পিছন থেকে গরু আসছিল, আইসা ঢাকা দিছে, অটো শেষ ঢাকা খেয়ে এই অবস্থা হয়েছে। এখন অবস্থা তো খুবই খারাপ, দেখতে পাচ্ছেন সবাই।
কোরবানির সময় গরুর লাথিতে পা ভাঙে নবাবগঞ্জের বাসিন্দা পীরচাঁদের। ভাঙা পা নিয়ে এখন তিনি কাতরাচ্ছেন হাসপাতালে।
এটা গরু বাঁধতে গেছিলাম তো অনেক বড় গরু, ওই পিছনে পা বাঁধতে গেছি, পরে বাটটা খুলে দুই পা দিয়ে এই পায়ের ভিতরে মেরে দিচ্ছে আর কি।
ঈদের দিন সকাল থেকেই এমন অসংখ্য রোগী সেবা নিয়েছে পঙ্গু হাসপাতালে, যাদের অধিকাংশেরই হাত ও পা কাটা রোগী।
আমার হাত ছিল গরুর হাতের উপরে, কিন্তু ওই যে হুজুরে মানে পোজ দেওয়ার সময় ওই সিটটা আইসা তখন মনে করেন আমার ওই জায়গায় পোজ দেওয়া হয়েছে আর কি।
কুরবানির গরু ফালাইতে যে আর কি গরুর পায়ের খুরার বাড়িতে পিছনের হাতটা ভেঙে গেছে।
আমার ওইটা গরু কাটতে যেয়ে গরু তো ফালাইছে, গরু ধরিয়ে পড়ে গেছে, পড়ে আমার এই জায়গাটা এই যে হাড্ডিটা ডাবিয়ে গেছে।
সকাল থেকে অতিরিক্ত রোগীর চাপে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসকদের।
গরু কাটতে গিয়ে যে কাটাকাটিগুলো আসে সেগুলো আসতেছে এখন সকালবেলা, শুধুমাত্র হাত কাটা পা কাটা এগুলো আসতেছে। এরপরে দু একটা আসতেছে যে গরু ধরতে গিয়ে যে গিরে সরে যাওয়া, শোল্ডার সরে যাওয়া, হিপ সরে যাওয়া, এগুলোও পাচ্ছি আমরা।
মাথা নষ্ট।
উৎসবের আমেজে কোরবানি দিতে গিয়ে অনেকেই ভুলে যান সাবধানতার বিষয়টি, ফলে ঘটে মারাত্মক দুর্ঘটনা। আনন্দের কোরবানি রূপ নেয় বিষাদে। তাই চিকিৎসকদের পরামর্শ, দক্ষতা এবং সাবধানতার সাথে দিতে হবে কোরবানি, তবেই রোধ করা যাবে এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
হ্যাঁ, কি পানির? I am ব্যস্ত ফর ইউটিউবার। আমি না আমার একটা হইলে একবার দেবো। চুলের কাটিং হচ্ছে না, দেখতে কি করে খাচ্ছে ভাই। তুই প্যান্ট পরে খাইতে বসিস নি, আর ওইভাবে লিয়ে খাচ্ছ, মানুষ খাচ্ছে, খা।
থাম, তো নানি এসে দিবি, নানি আসুক। আমি তোমার
<laughs> এই নাকি শক্ত বার পাইকে গেল কি করে? এ মাহি সি দেখ তো, কানা করে হবি না তুই নষ্ট। ওই কানা করে দিছে মনে হয় আব্বা, হ্যাঁ ওই জন্য আমি দেখেছি। তুই কি শুরু করলু কত?
মাথা ভিজা মনে হয় ভাই। এটা মাথা ভেজার সমস্যা কি আমার? মাথা না ভেজালে ঢুকতে শান্তি নেই।
কাঁঠাল খায় ফোড়ে কেন আটা লাগিচ্ছে?
ওই তেল দেবো।